টোনা আর টুনির ঝগড়া আর মিলের এই সহজ সরল কাহিনীটা বন্ধুত্ব আর ভালোবাসার একটা সুন্দর বার্তা দেয়। গল্পটাকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য কিছু পরিবর্তন এনে দেখা যাক। গল্প: টোনা আর টুনির ঝগড়া আর মিল। এক নদীর ধারে এক বিশাল শিমুল গাছ ছিল। সেই গাছেই বাসা বেঁধেছিল টোনা আর টুনি, দুই চঞ্চল কবুতর। তাদের বন্ধুত্ব ছিল অনেক গভীর, কিন্তু ঝগড়াও লেগেই থাকত প্রায়। একদিন টোনা টুনিকে খুশি করার জন্য কিছু ধান জোগাড় করে আনল, কিন্তু টুনি মুখ ভার করে বলল, মাত্র এইটুকু? এতে কি আমার পেট ভরবে? আর একটু বেশি আনতে পারতে না? টোনা রেগে গিয়ে বলল, বেশ, তাহলে তুমি নিজেই যাও, আমি আর আনব না। বলেই সে মুখ ঘুরিয়ে গাছের ডালে বসে রইল। টুনিও জেদ করে বলল, আমি তো পারবই। সে উড়ে গেল পাশের এক ফসলের ক্ষেতে। অনেক কষ্ট করে সে কয়েক মুঠো ধান জোগাড় করল, কিন্তু ফিরতে গিয়েই ঘটল বিপদ। কোথা থেকে যেন একটা লোভী কাক এসে তার ধান ছিনিয়ে নিল। টুনি কাঁদতে কাঁদতে টোনার কাছে ফিরে এসে বলল, টোনা, আমার সব ধান কাক নিয়ে গেছে। টোনার মনটা খারাপ হয়ে গেল। টুনির কষ্ট দেখে তার খুব খারাপ লাগলো। সে মুহূর্তেই উড়ে গিয়ে কাকটাকে তাড়া করে ধান ফিরিয়ে